ভালোবাসা, সংসার, সন্তান সবই আছে, তবু কেন মানুষ পরকীয়ায় জড়িয়ে পড়ে? কেবল শারীরিক আকর্ষণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কারণ? শিরোনামের প্রশ্নটা আপাতত দৃষ্টি যতটা সহজ সরল, আদতে এর উত্তরটা ততটাই কঠিন। পরকীয়া কখন থেকে শুরু হলো? এর একটাই উত্তর, যখন থেকে বিয়ের উদ্ভব ঘটেছে। রোমান্টিক সম্পর্কের সবচেয়ে সংবেদনশীল, জটিল আর বিতর্কিত অধ্যায়ের নাম পরকীয়া। এর পিছনে আছে জটিল মানসিক, সামাজিক, সাংস্কৃতিক, জৈবিক, এমনকি আর্থিক পরিপ্রেক্ষিত। পরকীয়া নিয়ে সবচেয়ে বিস্তৃত গবেষণাগুলোর একটি করেছে কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় ও ইনফিডেলিটি রিকভারি ইনস্টিটিউটের গবেষক দল। এই গবেষকরা বলেছেন, মানুষ কেবল শারীরিক আকর্ষণের জন্য নয়, অনেক সময় ভালোবাসা না পাওয়া, গুরুত্ব না পাওয়া, নতুন কিছু পাওয়ার হাতছানি বা মানসিক সমস্যার কারণেও অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটির কিনসি ইনস্টিটিউটের রিসার্চ ফেলো হিসেবে কর্মরত আছেন ডক্টর জস্টিন লেমিনার। পরকীয়া, যৌন কল্পনা, সম্পর্কের বৈচিত্র্য ও যৌন স্বাস্থ্য নিয়ে তিনি করেছেন উল্লেখযোগ্য গবেষণা। Tell me what you want বাইরে লেমিনার লিখেছেন, পরকীয়া সবসময় অসুখী দাম্পত্যের ফল নয়। অনেক সময় সুখী দম্পতির একজন নতুন অভিজ্ঞতা, বৈচিত্র্য বা উত্তেজনার খোঁজে সম্পর্কের বাইরে বা পাড়াতে পারা।